আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস? হোয়াটসঅ্যাপ না কি কয় ডিয়ারে, হটস্পট, না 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 কি জানি কয় ওইটা রে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা হকলের? আশা করি ভালোই আছেন, কারণ মোরা এখন বিয়ার র্যাঙ্কের মধ্যে উড়া দুরা আজকে কিল করবো, বুঝছেন? হেললেগা মোরা নাইমা গেলাম সাইবেরিয়া না কি কয় না দূরে যাই পারে তাই না হোক, এটা দ্বিতীয় ফ্যাক্টরি কয় এটারে। এর লেগে মোরা এই জায়গায় কন্টেনারের এই আশেপাশে নাইমা গেলাম। এর লেগে তো এখন মোরা লুট করতে যাবো। ওই যে এক হারামির বাচ্চা মোর পাশেই নামছে। ও M10 পাইয়ে গেছি, M10-এর শটটা খা। দেখছেন কিভাবে M10-এর শটটা দিয়ে আমি দিলাম। বাবা, ওর কাছে দেখলাম কোনো গান নাই, তাহলে মোরা মারলো না কে? আর ওর কাছে দিয়ে আমি MP5 2 level পাইলাম, মোরে মারলো না কে? যাই হোক সমস্যা না। ওই যে আবার চিপসও পাইয়ে গেছি, মাশাল্লাহ। এখন মুই 2 লেভেল খুঁজে লাইলাম, সমস্যা নাই। এখন এটা কি আজকে মনে করেন এখন একটা প্যারাফল হইলেই হইয়া যায়। প্যারাফল দিয়ে আজকে খেলবো, প্যারাফল আর M10। যাই হোক, প্যারাফল আর M10 এই জায়গা দিয়ে প্যারাফল মনে হয় থাকতে পারে, দেখি আগে। ওইটা কি? ও বাবা, প্যারাফল পেয়ে গেছে। চলেন এবার খেলা যাক। এই জায়গা দিয়ে আমি একটা এনিমিরে মনে দেখলাম, দেখার মতোই লাগলো, কারণ এই জায়গা দিয়ে একটা এনিমি দেখলাম, মনে হইলো, আসলে আছে কিনা জানি না। তা এই যে কইছিলাম যে এদিক দিয়ে আছে একটা এনিমি, ওই যে হালাক গর্ব পেছন দিয়ে মাইর দিয়ে দিয়েছিল। যাক সমস্যা নাই। এখন মোরা কি করবো? মোরা এখন ট্রিক্স অ্যান্ড টিপস খাটামো যে মোরা এখন ঘুরে পিছন দিয়ে যাইয়ে আর হোগার মধ্যে বাড়ি মারবো। এই সাইডে আবার কোন হালার মানে কোতাকুতি শুরু করছে। যাক মোরা এখন আইয়ে পড়লাম, ওই জায়গার থেকে বাগাই ভালো আসলো না তো মগো মাইরে দিতে। তো মোরা এখন আইয়ে পড়লাম ওই যে কি কয় রে পাড়া। যাক সমস্যা নাই, পড়ার দরকার নাই, তো এখন পড়ালেখা করার বয়স নেই মগো। এখন মোরা আইয়ে পড়লাম, এখন এনিমি গো ঠাস ঠুস করে আমি যদি মাত্র 1 কিল করছে, ম্যাক্স 7 লওয়া লাগবে না। এখন মুই আগে একটা চিপস অমুক করছি না, আগে একটা স্কোপ লইয়ে লই। দেখ কেমনটা লাগে, কেমনটা লাগে। দিলাম চিপসের উপর, সরি স্কোপের উপর, আরে হয়ে গেল এমো। যাক এমরও দরকার আছিল, হালকা পাতলা দরকার নাই। এখন মোরা এখন নিচে নামিয়ে যাবো, নিচে নামিয়ে দেখুম কোন জায়গায় কি আছে না আছে। আগে ওই যে ওই যে খালাপ ওই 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 দাঁড়া, এই ছাড়া দাঁড়া, এই এই বিসি, এই মারবি না, মারবি না, মারলে কিন্তু তোর খবর আছে। কত বড় খারাপ। এই যে হালার করে হালা বারে স্কাইলার মারছে, কেমনটা লাগে। এই এখন আগে আমি হুকুম হয়ে যাই। আরে আর একটু লেগে মাইরা দি। এ তুই কোন হালাক গর্ব, এ তুই কোন হালাক গর্ব, হালা কোনটা জানি মোর কিলটারে চুরি করে লাইলে।
দাঁড়া মেডিটা কুইডে লই খালি, তুই খালি নাম, উপর থেকে নাম, উপর থেকে খালি নাম, উপর থেকে খালি নাম, তোরে দেখামু মজা। কই তুই? ওই যে এক নম্বরের বান্দর শালা গর্ভ, এই তুই এদিকে খালি, তুই খালি এমনি আয়। এই তো ওরে সব দি লাল খাইছে, হ্যাঁ? এক নম্বর মই দিয়ে গেছে, আবার সোনিয়া নিয়ে আইছে। শালা কত বড় খারাপ, সোনিয়া লই আইছে। আয় এখন সোনিয়া চলে, সোনিয়া দিমিত্রি এগুলা চলে। 11টা মেডিকিট, বাবা রে বাবা, আগে সব লইয়ে লই, ফু আগে লইয়ে লই না, এগুলো আর কিছু লওয়া যাইবে না। তো চলো এখন ওদিকে যাই, ওদিকে যেয়ে দেখি কিছু পাইনি। কত বড় খারাপ, তুই গাড়ি তোর লাইসেন্স আমি কাটতে দিম, দাঁড়া। এই যে আবার দৌড়ে যাস কি, এই তুই দৌড়ে যাস কি, এই হেড খাইছে রে, একটু হেড খাইছে, টোকা খাইছে মাথার মধ্যে। এ যাস না, এ সারা যাস না, মোর হাতে মর, মোর হাতে মর, মোর হাতে মর, মোর হাত। তোর কইলাম যে যাইস না, তোর লাইসেন্স আমি আর কাটবো না কইয়ে দিছি না। কত বড় শয়তান, মোরা আইয়া পুলিশরা আইয়া ধাক্কা মারছে, তোর মতো শয়তান। এই যে, এই জায়গায় আইতে না আইতে এন দিয়ে আবার কেডা জানি স্লো মোশন ক্যারেক্টার মাইরে দিতেছে, কত বড় খারাপ। এখন মোরা আগে যা 6টা গুলো লই গেছে, আর মেডিকেট কয়টা জানি হইছে নিজেও জানি না, যতগুলো হইছে হইছে। এখন মোরা আগে এনিমি মারতে যাবো, এনিমি মাইরা মনে করেন কিলার হয়ে যাবো। আপনাকে কাশিম্যান কিন্তু আবার কাশ হয়ে গেছে কাশিম্যানের। ওই যে একটা বান্দরের মতো লাফাইয়ে লাফাইয়ে যাইতে আছে, মোর দিকে আবার হালকা পাতলা ভাবে চাইয়ে আছে। এখন ঠাস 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 একটু টোকা লাগছে, আবার গুলু মাইল মাইরে দিয়েছে মোহের সামনে। এই জায়গা দিয়ে কি জানি একটা দেখলাম, যা দেখছি দেখছি, আর কিছু দেখার দরকার নেই। এখান দিয়ে আগে মুই এনিমি মারবো, যেইভাবেই হোক এনিমি মারমুই আমি। এখান দিয়ে কি জানি একটা দেখলাম, আমি গুইডা যাইয়া মারতে গেছিলাম, কিন্তু কি এই, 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 সামনের থেকে আবার মারা শুরু করছে, সামনের থেকে আবার মারা শুরু করে দিয়েছে। কত বড় শয়তান। আগে আমি উপরের দিকে যাবো এখন। ওই যে আবার আরেকটা মনস্টার ট্রাক নিয়ে এদিকে এদিকে গুল্লা দিতেছে। যাক, মনস্টার ট্রাক দিয়ে মোর মতো মনস্টার ট্রাক তুই চালাইতে পারবি? এ মনো, তুই মোর মতো চালাইতে পারবি? ওই যে, ওই যে, ওই যে, ওই যে আরেকটা হোন্ডা লই আইছে, কত বড় শয়তান। এখান দিয়ে আমি এখন একটু তো মোর কণ্ঠটা একটু অন্যরকম মনে হইতে পারে, কারণ মোর ঠান্ডা লাগছে, একটু ঠান্ডা জ্বর, তাও আপনাকে গিয়ে ভিডিও বানাইতে আসি, বুঝছেন, আপনাকে একটু এন্টারটেনমেন্ট দিতে আসি। তো এখন দেখি ওই সামনে দিয়ে মনে গেল গিয়া, ওরে যদি আমি পাই ওরে উড়া দুরা ঠাস ঠুস করে মারুম। তো চলো মোরা যাই। ওই যে ওই যে ওই যে আরেক খালাক গর্ব কইরে কইরে তুই এই একটু খাইছে, একটু খাইছে, আর একটু খা, আর একটু, আর একটু। খাইলো না রে, খাইলো না, খাইলো না, মাইরটা খাইলো না, মোর হাতে আর মাইরটা খাইলো না। এই হালকা পাতলা মনে হয় মাথাটা বাইর করছে, আগে পিছন দিয়ে আবার কেউ মাইরা টাইরা দেয়নি। ওই যে হালকা পাতলা মাথা বাইর করছে, জুমিং কইরা মাইরা দিমু। না, এই 2x 2 লেভেলের স্কোপ চলে না, আমি আগে স্কোপটা বদলাই, ব্যাকপ্যাক 4x scope. না আর কে জানি মনে মাইরে, এই যে এই যে এই যে মনস্টার, আরে কে জানি মাইরে দিছে, এই যে মনস্টার ট্রাক। এখন তোরে আমি খাইছি, এই যে এই যে এই যে দাঁড়া, এই দাঁড়া, এই দাঁড়া দাঁড়া, গাড়িতে আগুন লাগাই দিছে। এখন আগে এখন নক, আরে বেটা নক নক, এই যে ডিমিট্রি অন করে মনে কর তা কিল কইরা লাইছে। আমি তো কিল করছি, তো অন্য কেউ তো করে নাই, বোঝেন নাই? এখন দাঁড়ান, ভিতর দিয়ে যাইয়া ওই যে খালকগার ওই জায়গা দিয়ে কোথা কোথা শুরু করছে। আর মাথা বরাবর যদি মারতে পারি, আবার গাছটার লিগে এই যে খাইছে, হালকা পাতলার মতো খাইছে। এখন নিচে যদি যাইতে গুলাল মাইরা দিছে না। এখন মোরা একটু গ্যানেটটা মাইরা দিলাম, গ্যানেটটা মাইরা দিয়া দেখি গ্রেনেডটা যায় কিনা। বাবা মোর হাতের র্যাম তো সেই জায়গায় গ্রেনেডটা সরাসরি যে লাগছে, সে গুলাল ভাঙ্গার গ্রেনেড হালা করে হালা এদিকে সরে গেছে না। যাক সমস্যা নাই, আমি আগে এই জায়গা থেকে এমনটা লইয়ে লই, প্যারাফলের এমন থাকলে তো ভালোই আছে, রোল তো ভালোই। আমি প্যারাফলের এমনটা লইলাম। তো মুই এখন ওইটা ওদিকে থেকে দেখুম এনিমি কোন জায়গায় আছে না আছে, আর এনিমি মারমু। আর 5জন এনিমি বা 4জন এনিমি বাকি আছে, আমি কয়টারে মারতে পারি এটা দেখবো এখন। ওই যে ওই জায়গা দিয়ে দুইজন ফাইটিং করছে, আমি কিন্তু এই জায়গাতে মারবো না। এই যে তুমি এই জায়গা দিয়ে ওকে মারতেছো কোন দুঃখে মামু? তুমি এই যে 99 খেয়েছে। আরে বেটা খা না একটু, হালকা পাতলা খাইলে কি হইব কদি? এ ওয়ান টেপ খালি আমগো লাগে, আমগো প্যারা ফলে লাগে ওয়ান টেপ, অন্য কিছু লাগে না কিন্তু, বুঝছেন? তো এখন ওই জায়গায় ওই আর একটা আছে ভাই, আর একটা বেশি নাই, আর একটা। ওরে মারতে পারলেই মোরে Booyah, ওরে মারতে পারলে 5 কিল, 5 কিল হইলে Booyah। এখন দেখি হালার করে হালা আমি এই জায়গায় কতক্ষণ দাঁড়ায় থাকবো, তুই কোন সময় আস এইটা আমি দেখবো খালি। কো তুই আওস না কা, বাইরে আস না কা, এ তুই বাইরে আস না কিনলি লিগে? আর বালের মোবাইলটা খালি এদিকে ওদিকে টিপ লাগিয়ে যায়। কই কই তুই আওস না কা, আয় এ সারা আইসে আইসে হালকা পাতলা, এ আবার গাছের লাগে বাড়ি। এখন যদি আমি হুকুম হইয়া হালকা পাতলা বাইরে যাই তাহলে মোরে মারতে পারবেন। এ এই যে খালি গুলওয়াল মেরে দিতেছে মুখ না, এভাবে তো এমন নষ্ট করা যাইবে না।
তুই খালি মুখের সামনে গুলাল মারতাছ, এর লিগে তুই বাচ্চা যাইতে আসো। এই যে কইছিলাম না মুখের সামনে খালি গুলাল মারতাছে। ওই যে মুখের সামনে গুলাল মারিস না বেটা, একটু হেডশট খাইলে কি হইবে ক? একটু Booyah না নিলে কি হইবে? আবার গ্রেনেডটাও মারতাছ না তুমি, কোন বড় ওইটা হইয়া গেলা যে তুমি গ্রেনেড মারতে আসো। কত বড় সাহস আলাদা। এই যে আলাদা আর টইলে আমার মাইতে দিত গ্রেনেডের শট দিয়ে। এই যে হ্যাঁ নাই এখন গুলোয়ালের, এই যে আবার গ্রেনেড মারছে, নাউজুবিল্লাহ। তুই গ্রেনেড মারতে আসো কে? এই যে এখন আবার এই যে গুলোয়াল ভাঙ্গা গ্রেনেড লাগাইছে। এই যে মুই এখন হুকুম হইয়া এখন দেখ তোরে কেমনে ঠাস ঠুস করে মাইরে দেই। এই যে আলার ঘরে হালা করোনো লই করোনো লই করো লই। সো গাইস ভিডিওটা এই পর্যন্ত। আরে ওই Booyah নিয়ে নিল, আরে ভিক্ষা দিলাম Booyah, বুঝলেন তো। ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগিয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।